সো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই অনেক ভালো আছো। আমাদের ফ্রি ফায়ার গেমটা দুই হাজার সতেরো সাল থেকে শুরু করে দুই হাজার একুশ সাল পর্যন্ত আমাদের গেমের মধ্যে গ্লোয়াল স্কিন এত কম ছিল যে একটা গ্লোয়াল স্কিন নেওয়ার জন্য উঠে পড়ে লাগতো। তখনকার সময় ফ্রি ফায়ারে এত কম গ্লোয়াল স্কিন আসতো, আর আসলেও এত কঠিন ইভেন্টে আসতো, সবাই কিন্তু বের করতে পারতো না। কিন্তু এখনকার কোলাবোরেশনে দেখা যায় দুই থেকে তিনটে স্পেশাল গ্লোয়াল স্কিন ডিজাইন করে রাখে এবং প্রত্যেক মাসে কিন্তু একটা করে গ্লোয়ালের ইভেন্ট দেয়। সো গাইস, আমাদের ফ্রি ফায়ারে এমন কিছু গ্লোয়াল স্কিন এমন কিছু ইভেন্টে দেওয়া হয় যেগুলো কিন্তু সবার পক্ষে নেওয়া সম্ভব ছিল না। তাহলে তোমাদেরকে আজকের এই ভিডিওতে এমনই দশটি গ্লোয়াল স্কিন দেখাবো, তাই বলে কি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। ওকে, নাম্বার টেন নাম্বার টেনে যে গ্লোয়াল স্কিনটা আসে সেই গ্লোয়াল স্কিনের নাম কিন্তু হচ্ছে ব্ল্যাক হকি গ্যানেট। এই গ্লোয়াল স্কিনটা কিন্তু আমাদের ফ্রি ফায়ার গেমে দুই হাজার উনিশ সালে লঞ্চ করা হয় এন্ড এই গ্লোয়াল স্কিনটা কিন্তু অনেক বড় বড় ইউটিউবার কাছেও নাই। আমাদের গেমটা রিলিজ হওয়ার পর ঠিক দুই বছর পরে অক্টোবর মাসের উনত্রিশ তারিখে কিন্তু আমাদের গেমে একটি ইলেক পাসের প্রি অর্ডার আসে। এটা কিন্তু আঠারোর ইলেক পাসের প্রি অর্ডারের আইটেম, তার মানে শুধু ইলেক পাসটা খুললে এই গ্লোয়াল স্কিনটা পাবা না, অবশ্যই কিন্তু প্রি অর্ডার সহ ইলেক পাসটা খুললে কিন্তু এই গ্লোয়াল স্কিনটা পাবা। যারা শুধু ইলেক পাস খুলছে তারা শুধু বান্ডেল এন্ড ইলেক পাসের আইটেমগুলো পাইছে, আর যারা ইলেক পাসের সাথে প্রি অর্ডারটাও পারচেস করছে তারাই কিন্তু শুধু গ্লোয়ালটা পাইছে। তাহলে গাইজ বলো তোমাদের কার কার কাছে এই গ্লোয়াল স্কিনটা আছে এন্ড তোমরা কারা কারা ওই সময় প্রি অর্ডারটা পারচেস করেছিলা, আর তোমরা কি ওইটা জানো যারা ওই সময় প্রি অর্ডারটা পারচেস করেছে তাদের আইডিটা বর্তমানে কতটা রেয়ার হতে পারে? আর ফ্রি ফায়ারে সবগুলো আইটেম যদি ব্যাক দিয়ে দেয় তো আমাদের প্রি অর্ডারের আইটেমগুলো কিন্তু কখনো ব্যাক পাবা না। এখন গাইস তোমরা কমেন্ট করে বলে দিও তোমাদের কার কার কাছে এই গ্লোয়াল স্কিনটা আছে। ওকে, নাম্বার নাইন নাম্বার নাইনে যে গ্লোয়াল স্কিনটা আছে সেটা হলো আমাদের ফ্রি ফায়ারে কোবরা গ্লোয়াল স্কিন। দুই হাজার একুশ সালে যখন গেরিনা ফ্রি ফায়ার কোবরার সাথে কোলাবোরেশন করে সেই স্পেশাল ইভেন্টে কিন্তু আমাদের এই কোবরা গ্লোয়াল স্কিনটা আনা হয়। কোবরা কোলাবোরেশন করার সময় দুই হাজার একুশ সালে ছাব্বিশে ফেব্রুয়ারি কিন্তু আমাদের ফ্রি ফায়ার এই ইভেন্টটা আসে, আর এই ইভেন্টের রেয়ার আইটেমটাই কিন্তু ছিল কোবরা গ্লোয়াল স্কিন। তখন কিন্তু এখান থেকে এই গ্লোয়াল স্কিনটা বের করতে প্রচুর পরিমাণ কষ্ট করতে হয়েছে, অনেকেরই কিন্তু চার থেকে পাঁচ হাজার ডায়মন্ড খরচ করতে হয়েছে। সো এখানে কিন্তু পাঁচটা স্পিন করলে একটা গ্র্যান্ড প্রাইজ পাইবা। সো এখানে কিন্তু পাঁচটা স্পিন করতে গেলে আটশো থেকে নয়শো ডায়মন্ড খরচ হয়ে যায়। আর এখানে কিন্তু অনেকগুলো আইটেম রয়েছে, সেখানে তোমাকে গ্লোয়াল স্কিনটা কখন দিবে তুমি কিন্তু জানো না। আর তোমাদের লাক যদি খারাপ থাকে, যদি সবার লাস্টে গ্লোয়াল স্কিনটা পাও তাহলে চার থেকে পাঁচ হাজার ডায়মন্ড খরচ হয়ে যাবে। তখনকার সময় কিন্তু অনেক প্লেয়ার অবহেলা করে এই গ্লোয়াল স্কিনটা বের করছে না, এন্ড বর্তমানে আসলেও কিন্তু বের করতো না। কে চাইবে চার থেকে পাঁচ হাজার ডায়মন্ড খরচ করে একটি গ্লোয়াল স্কিন বের করবে, এন্ড যার কারণে কিন্তু বর্তমানে এই গ্লোয়াল স্কিনটি অনেক রেয়ার হয়ে আছে, আর খুব কম প্লেয়ারের কাছে কিন্তু এই গ্লোয়াল স্কিনটি আছে। ওকে, নাম্বার এইট নাম্বার এইটে যে গ্লোয়াল স্কিনটি আছে সেই গ্লোয়াল স্কিন নাম কিন্তু হচ্ছে গেট অফ অবলিভিয়ন। আর এই গ্লোয়াল স্কিনটা কিন্তু বর্তমানে অনেকটাই লেজেন্ডারি। দুই হাজার উনিশ সালে জানুয়ারি মাসে কিন্তু shark attack top up event আসে, যেখানে কিন্তু একটি লুট বক্সের স্কিন এন্ড একটি গ্লোয়াল স্কিন রাখা হয়। এন্ড তখন কিন্তু একশো ডায়মন্ড অফ করলে লুট বক্সের স্কিনটা দিত, এন্ড পাঁচশো ডায়মন্ড অফ করলে কিন্তু গ্লোয়াল স্কিনটা দিত। আর সেই সময় যারা পাঁচশো ডায়মন্ড অফ করেছিল তারা কিন্তু একদম এই গ্লোয়াল স্কিনটা ফ্রিতে পেয়েছিল। এই গ্লোয়াল স্কিনটা রিসেন্ট টাইমে কিন্তু একবারও ব্যাক দেওয়া হয়নি। এন্ড তোমাদের কার কার কাছে এই গ্লোয়াল স্কিনটা আছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও।
ওকে, নাম্বার সেভেন, নাম্বার সেভেনে যে গ্লোয়াল স্কিনটা আছে সেই গ্লোয়াল স্কিনটির নাম কিন্তু হচ্ছে ইনসেট অর্ডার। তোমরা যদি একটু ভালোভাবে লক্ষ্য করো তো তোমরা কিন্তু দেখতে পাবে হায়াতুর কিন্তু এই গ্লোয়ালের উপরে একটা লোগো আছে। আমাদের হায়াতু ক্যারেক্টার কিন্তু উল্টো হয়ে দাঁড়িয়ে দুইটা ছুরি নিয়ে দাঁড়িয়ে আছে। আর এই গ্লোয়াল স্কিনটা কিন্তু আমাদের ফ্রি ফায়ার দুই হাজার বিশ সালে এপ্রিল মাসে প্রি অর্ডারে আসে। আর সেই ইলেক পাসের টোয়েন্টি ফোর এর প্রি অর্ডার কিন্তু এই গ্লোয়াল স্কিনটি রাখা হয়। এন্ড ওই সময় যারা ইলেক পাস সহ প্রি অর্ডার ক্লাইম করছে তারাই কিন্তু ওই সময় এই গ্লোয়াল স্কিনটা পাইছে। এখন তোমরা কমেন্ট করে বলো তোমরা কারা কারা ওই সময় প্রি অর্ডারটা ক্লাইম করছিলে এন্ড তোমাদের কার কার কাছে এই গ্লোয়াল স্কিনটা আছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে বলে দিবা। আমি এক থেকে দশ পর্যন্ত যেই গ্লোয়াল স্কিনটি দেখাবো তোমাদের কার কার কাছে এই গ্লোয়াল স্কিনটা আছে অবশ্যই নাম্বার লিখে কমেন্ট করবা। আমি দেখতে চাই তোমাদের কার কার কাছে কত নাম্বার গ্লোয়াল স্কিনটা আছে। ওকে, নাম্বার সিক্স, নাম্বার সিক্সে যে গ্লোয়াল স্কিনটা আছে সেই গ্লোয়াল স্কিনটির নাম কিন্তু হচ্ছে অরোরাপুর গ্লোয়াল স্কিন। দুই হাজার বাইশ সালে কিন্তু টপ আপ ইভেন্ট নামে আমাদের ফ্রি ফায়ার এই গ্লোয়াল স্কিনটি দেওয়া হয়। দুই হাজার বাইশ সালে কিন্তু আমাদের এই ইভেন্টে একশো ডাউন টপ করলে এই বাইকের স্কিনটা একদমই ফ্রিতে দিয়ে দিত। এন্ড তখনকার সময় যারা পাঁচশো ডাউন টপ করেছে তারা কিন্তু এই রেয়ার গ্লোয়াল স্কিনটা পেয়েছিল। আর এই গ্লোয়াল স্কিনটা যখন আমাদের ফ্রি ফায়ারে দুই হাজার বাইশ সালে টপ আপ ইভেন্টে দিয়েছিল তারপর থেকে কিন্তু আমাদের ফ্রি ফায়ারে এই গ্লোয়াল স্কিনটা আর ব্যাক আসে নাই। ওকে, নাম্বার ফাইভ, নাম্বার ফাইভে যে গ্লোয়াল স্কিনটা আছে হায়াতু the guardian গ্লোয়াল স্কিন। আর এই গ্লোয়াল স্কিনটির পিছনে কিন্তু আমাদের হায়াতুর একটি প্রিন্ট আছে, যেখানে হায়াতু উল্টো হয়ে দাঁড়িয়ে হয়ে কাতানা কাঁধে রেখেছে। আর এই গ্লোয়াল স্কিনটাও কিন্তু অনেকগুলো কালার মিলে সুন্দর একটি কম্বিনেশন বানিয়েছে। দুই হাজার একুশ সালে এপ্রিল মাসে ফ্রি ফায়ারে একটি টপ আপ ইভেন্ট আসে। দুইশো ডায়মন্ড টপ করলে কিন্তু আমাদের এই প্যারাশুটের স্কিনটা দিয়ে দিত। এন্ড পাঁচশো ডায়মন্ড টপ করলে কিন্তু আমাদের এই গ্লোয়াল স্কিনটা একদম ফ্রিতে দিয়ে দিত। আর এক হাজার ডায়মন্ড টপ করলে কিন্তু আমরা ইউএমপির একটা ব্লু প্রিন্ট একদম ফ্রিতে পাইতাম। আর এখন তোমরা বলো ওই সময় কি তোমরা গেম প্লে করছো কিনা, আর ওই সময় কি তোমরা গেম খেলছো? যদি গেম খেলে থাকো তাহলে কি তোমরা এই টপ ইভেন্টটা কি কমপ্লিট করছো? আর যদি তোমরা নিয়ে থাকো তাহলে কি ওয়াল স্ক্রিনটা ক্লেম করছো কিনা অবশ্যই কিন্তু কমেন্টে বলে দিও। ওকে, নাম্বার ফোর, নাম্বার ফোরে যে গ্লোয়াল স্ক্রিনটি আছে সেই গ্লোয়াল স্ক্রিনের নাম কিন্তু হচ্ছে বুইয়া ডে টোয়েন্টি টোয়েন্টি ওয়ান। দুই হাজার একুশ সালে কিন্তু আমাদের ফ্রি ফায়ারে বুইয়া ডে ইভেন্টে এই গ্লোয়াল স্ক্রিনটি ডিজাইন করা হয়েছে, যেখানে পুরো কঙ্কালের মতো আমাদের এই গ্লোয়াল স্ক্রিনটা ডিজাইন করা হয়েছে, যা তোমরা স্ক্রিনের উপর দেখতেই পারতেছো। দুই হাজার একুশ সালে কিন্তু বুইয়া ডের কোলাবোরেশনের মাধ্যমে আমাদের এই গ্লোয়াল স্ক্রিনটা একশো ডায়মন্ড টপ করার মাধ্যমে ফ্রিতে দেওয়া হয়েছে। আর এই গ্লোয়াল স্ক্রিনটা কিন্তু দুই হাজার একুশ সালে নভেম্বর মাসের ডায়মন্ড টপ ইভেন্টে এসেছিল। এন্ড তোমরা কারা কারা ওই সময় একশো ডায়মন্ড টপ করে এই গ্লোয়াল স্ক্রিনটা নিছিলা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলে দিও। ওকে, নাম্বার থ্রি, নাম্বার থ্রিতে যে গ্লোয়াল স্ক্রিনটা আছে সেই গ্লোয়াল স্ক্রিনের নাম কিন্তু হচ্ছে ডিক গার্ডিয়ান। আজ থেকে পাঁচ বছর আগে দুই হাজার বিশ সালের দিকে কিন্তু এই গ্লোয়াল স্ক্রিনটা আসে। এরপর থেকে কিন্তু আমাদের গেমে এই গ্লোয়াল স্ক্রিনটা আর কখনো দেখা যায় না। দুই হাজার বিশ সালের দিকে কিন্তু র্যাম্পেজ ইভেন্টের কোলাবোরেশনে র্যাম্পেট টপ আপ ইভেন্ট নামে কিন্তু আমাদের গেমে একটা গ্লোয়াল স্ক্রিন আসে, যেখানে রাখা হয়েছে একশো ডায়মন্ড টপ করলে ব্যাকপ্যাকের স্ক্রিনটা এন্ড পাঁচশো ডায়মন্ড টপ করলে কিন্তু আমাদের সেই রেয়ার গ্লোয়াল স্ক্রিনটা। তখনকার সময় যারা একশো এন্ড পাঁচশো ডায়মন্ড টপ করছে তারা কিন্তু এই দুটো আইটেম কিন্তু একদম ফ্রিতে নিয়ে নিয়েছে। এন্ড এখন তুমি কমেন্ট করে বলে দাও তুমি কি দুই হাজার বিশ সালের দিকে গেম খেলতে, আর গেম খেলতেও কি তুমি ডায়মন্ড টপ করতা? তো এখন তোমরা কমেন্ট করে বলে দাও তোমরা কারা কারা ওই সময় ডায়মন্ড টপ করে নিছো। যদি নিয়ে থাকো তাহলে কমেন্ট করে বলে দাও যে ভাই আমার কাছে চার নাম্বার গ্লোয়াল স্ক্রিনটা আছে। ওকে, নাম্বার টু, নাম্বার টুতে যে গ্লোয়াল স্ক্রিনটা আছে সেই গ্লোয়াল স্ক্রিনটার নাম কিন্তু হচ্ছে বাংকার গ্লোয়াল স্ক্রিন। আর এই গ্লোয়াল স্ক্রিনটা কিন্তু দেখতে আর্মিদের বাংকারের মতো দেখতে দেখা যাচ্ছে। আর এই গ্লোয়াল স্ক্রিনের নামও কিন্তু বাংকার গ্লোয়াল স্ক্রিন দেওয়া হয়েছে।
যদি তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখো তাহলে কিন্তু এই গ্লোয়াল স্কিনটা মেরে তোমরা ভালোভাবে কাভার নিতে পারবে না, কারণ হইতেছে এই গ্লোয়াল স্কিন মাঝ বরাবর কিন্তু ফাঁকা আছে। যাদের কাছে এই গ্লোয়াল স্কিনটা আছে তারা কিন্তু খুব সাবধানে এই গ্লোয়াল স্কিনটা মারে। আর এই বাংকার গ্লোয়াল স্কিনটা কিন্তু দুই হাজার উনিশ সালে ইলেক পাসে প্রি অর্ডারে দেওয়া হয়। সিজন নাইনের ইলেক পাসে প্রি অর্ডারে কিন্তু আমাদের এই গ্লোয়াল স্কিনটা দেওয়া হয়। তখনকার সময় যারা সাতশো পঞ্চাশ ডায়মন্ড দিয়ে প্রি অর্ডারটা পারচেস করেছিল তারাই কিন্তু একমাত্র এই গ্লোয়াল স্কিনটা নিতে পারছিল। সো গাইস, তোমরা কি সিজন নাইনের প্রি অর্ডারটা নিয়েছিলে এন্ড তোমাদের কার কার কাছে এই গ্লোয়াল স্কিনটা আছে, আর তোমরা কি প্রি অর্ডারে নিয়েছিলে নাকি নর্মালি নিয়েছিলে অবশ্যই কিন্তু আমাদেরকে জানিয়ে দিও। ওকে, নাম্বার ওয়ান নাম্বার ওয়ানে যে গ্লোয়াল স্কিনটা আছে সেই গ্লোয়াল স্কিনের নাম কিন্তু হচ্ছে এফ এফ ডাব্লিউ সি। আমার জানা মতে ফ্রি ফায়ারের এক পার্সেন্ট প্লেয়ারদের কাছে এই গ্লোয়াল স্কিনটা আছে। হিসাব করলে এক লক্ষ মানুষের ভিতরে পাঁচ থেকে ছয় জনের মধ্যে এই গ্লোয়াল স্কিনটা পাবা যাদের কাছে নাকি এই গ্লোয়াল স্কিনটা আছে। এই গ্লোয়াল স্কিনটা শুধুমাত্র ওল্ড প্লেয়াররাই চিনবে, বর্তমান প্লেয়াররা কিন্তু বলতেই পারবে না। এটা কিন্তু আমাদের গেমের ফার্স্ট একটি গ্লোয়াল স্কিন যেটাতে কাবা নিতে হলে বয়ে এবং শুয়ে কাবা নিতে হতো। আর এই গ্লোয়াল স্কিনটা আমাদের ফ্রি ফায়ার ইলেক পাসে প্রি অর্ডারে এসেছিল। এন্ড এটা কোন সিজনে ইলেক পাস এন্ড প্রি অর্ডার এটা কিন্তু আমার সঠিক জানা নাই, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে বলে দিও। সো গাইস, আজকের এই ভিডিওটা এটুকু ছিল। যদি ভিডিওটা ভালো লাগে থাকে ভিডিওটাকে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মুসলিম হয়ে থাকলে নামাজ পড়ুন।